হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি চীনের অদ্ভুত কিছু অজানা তথ্য। আপনি কি জানেন চীনে কেন জোঁক চাষ করা হয়, সাপ কেন পালন করা হয়, সাপের রক্ত দিয়ে কেনই বা জুস বানানো হয়? তাহলে চলুন জেনে আসি। তার আগে আপনি চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে করে এমন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে এমন অনেক গ্রাম রয়েছে যে গ্রামের প্রত্যেকটি বাড়িতে সাপ চাষ করা হয়ে থাকে। এগুলো কোনো সাধারণ সাপ নয়, এগুলো সেই বিষাক্ত সাপ যা দেখে মানুষ ভয়ে পালিয়ে যায়, অথচ তারা এগুলোকে পালন করে থাকে। এই সাপের চামড়া বিক্রি করে তারা বহু টাকা আয় করে থাকে। সাপের চামড়া দিয়ে বহু জিনিস তৈরি হয়ে থাকে, যেমন সাপের চামড়ার তৈরি জুতা, ব্যাগ, দামি দামি জামা কাপড়, ওয়ালেট ইত্যাদি। এগুলো অনেক উচ্চ দামে দেশে বিদেশে বিক্রি করে। তাছাড়া চীনের মানুষের কাছে সাপের মাংস অনেক জনপ্রিয় একটি খাবার। তাছাড়া সাপের বিষ দিয়ে তৈরি করা হয় সাপে কামড়ানোর ওষুধ। এ ধরনের সাপ ধরা মোটেও সহজ বিষয় নয়। এই সাপ ধরার জন্য তারা গভীর জঙ্গলে যায়, এরপর ঝোপঝাড় বা মাটির নিচ থেকে সাপ ধরে থাকে। যারা সাপ চাষ করে থাকে তারা বিষধর এবং বিষ ছাড়া দুই ধরনের সাপই চাষ করে থাকে। তবে বিষধর সাপ বেশি পালন করে, কারণ এ থেকে তারা অনেক টাকা উপার্জন করে থাকে। এরপর তারা সাপ চাষ করার জন্য খামার তৈরি করে, যা দেখতে অনেকটাই কবুতরের ঘরের মতো। এই ছোট ঘরগুলোতে বিভিন্ন ধরনের সাপ রাখা হয়। বিষধর এবং বিষ ছাড়া দুটোকে আলাদা আলাদা করে রাখা হয়। এদের খাবার হিসেবে দেওয়া হয়ে থাকে ব্যাঙ। সাপেদের আরাম করে থাকার জন্য তাদের প্রত্যেকটি ঘরে বালু দেওয়া হয়, যাতে করে আরাম করে বসবাস করতে পারে। ঘরের তাপমাত্রা ঠিকঠাক মতো গরম রাখতে হয়। যখন এদের ডিম পাড়ার সময় হয়ে যায় তখন তাদের অন্যত্র নিয়ে যাওয়া হয়। সেখানে ডিম পাড়ার ব্যবস্থা করাই থাকে। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার আগ পর্যন্ত সাপগুলো সেখানেই থাকে। তারপর এই ছোট ছোট বাচ্চাগুলোকে আলাদা করা হয়। এগুলো যখন বড় হয়ে যায় তা থেকে বীজ সংগ্রহ করে বড় বড় ঔষধ কোম্পানির কাছে বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করে। পরবর্তীতে এই সাপকে কেটে পিস পিস করে মাংস তৈরি করা হয় আর এইগুলোকে বিক্রি করা হয়। থাইল্যান্ড, জাপান এবং চীনে এই খাবার অর্থাৎ সাপের মাংস খুবই জনপ্রিয়। এছাড়াও যে সমস্ত সাপের চামড়াগুলো অনেক ভালো, শক্ত ও মোটা হয়ে থাকে সেগুলোকে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে সাপের চামড়া দিয়ে তৈরি করা হয় জ্যাকেট, ব্যাগ, বেল ও ওয়ালেট। এইগুলো নিজের দেশের পাশাপাশি আন্তর্জাতিক মার্কেটেও বিক্রি করা হয়। এছাড়াও সাপের রক্ত আলাদা করে সংগ্রহ করা হয়, যা China র মানুষ শরবত বানিয়ে খেয়ে থাকে। তাছাড়া সাপের পিত্তথলিও ফেলে দেওয়া হয় না। এগুলোকে ভালো করে রোদে শুকিয়ে ঔষধ বানানোর উপযোগী করে তোলা হয়। তারপর তা থেকে তৈরি করা হয় নানা রকম দামি দামি ঔষধ, যা চড়া দামে বিক্রি করা হয়ে থাকে। আসুন এবার জেনে নেওয়া যাক ব্যাঙের মাংস কিভাবে তৈরি করা হয়।
আপনারা হয়তো শুনে অবাক হচ্ছেন, ব্যাঙের মাংস আবার কিভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটাও সম্ভব। বর্তমানে ভিয়েতনামে ব্যাঙও চাষ করা হয়। এগুলো চীন, জাপান, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে বিক্রি করা হয়। তারা মনে করে এটি বেশ পুষ্টিকর একটি খাবার, তাই চীন ও জাপানে এটি বেশ জনপ্রিয় একটি খাবার। ব্যাঙ চাষ করার জন্য প্রথমে একটি farm তৈরি করা হয়। এরপরে ফার্মে এইগুলো ব্রিডিং করানো হয় নির্দিষ্ট সময় পর্যন্ত। যখন তাদের সময় হয়ে আসে তখন ফিমেল ব্যাঙগুলো এক বিশেষ ধরনের আওয়াজ করতে থাকে, যার কারণে পুরুষ ব্যাঙগুলো তাদের প্রতি আকর্ষিত হয়। এর কিছু পর ফিমেল ব্যাঙগুলো ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা বের হতে মাত্র 1 থেকে 3 সপ্তাহ সময় লাগে। তারপর বাচ্চাগুলো আলাদা একটি ট্যাঙ্কে রাখা হয়। ট্যাঙ্কগুলো নির্দিষ্ট সময় পর পর পরিষ্কার করতে হয়, যাতে করে এতে কোনো ব্যাকটেরিয়া জন্ম না নেয়। এরপর রয়েছে জোঁক ফার্মিং প্রসেস। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো নর্মাল জোঁক, এগুলোকে চাষ করা হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, জোঁকও আজকাল ফার্মে চাষ করা হয়। এই জোঁকগুলোকে এমনভাবে চাষ করা হয় যা দেখে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। China তে এগুলো চাষ করা হয়। এটি মোটেও সহজ কাজ নয়। তারা জীবনের ঝুঁকি নিয়ে এটি চাষ করে থাকে। আপনি হয়তো জানেন, জোঁক মানুষের রক্ত চুষে খায়। এটি মানুষের দেহের ভিতরে ঢুকে মুহূর্তে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। চীনে এই প্রাণীটিকে ফার্মে চাষ করে থাকে, আর এটি বিক্রি করে তারা লাখ লাখ ডলার ইনকাম করছে। আপনি হয়তো ভাবছেন এটি কিভাবে তারা পালন করে থাকে, আর তাছাড়া জোঁক দিয়ে তারা আর কি করে, তারা জোঁককে কি বা খেতে দিচ্ছে। জোঁক দেখলেই আমরা ভয়ে আটকে উঠি, কেউ কেউ আবার কেঁদেও ফেলি, কারণ আমরা অনেকেই জানি না এই জোঁকের অনেকগুলো উপকারী দিক রয়েছে। এটি মানুষের জন্য বেশ উপকারী একটি প্রাণী। পৃথিবীতে প্রায় 700 প্রজাতির জোঁক রয়েছে, যার মধ্যে 100 প্রজাতি সমুদ্রে বাস করে। এর মধ্যে 90 প্রজাতি পাওয়া যায় খাল, বিল ও পুকুরে, কাদামাটি সহ বিভিন্ন পরিবেশে। এদের গড় আয়ু 2 বছর পর্যন্ত হয়ে থাকে। এটিকে দুটুকরো করে ফেললে সেটি আবার পুনরায় তৈরি হতে পারে। যদিও জোঁক দেখলে আমরা অনেকেই ভয় পাই, কিন্তু China এটি চাষ করা হয়, কারণ এই জোঁকে আছে অনেক উপকারিতা। এটি দিয়ে সরাসরি বিভিন্ন রোগ নিরাময় করা হয়, আবার তেমনি ঔষধও তৈরি করা হয়। জোঁকেদের প্রধান খাবার হচ্ছে রক্ত। তাছাড়া এরা শামুক ও কেঁচো খেয়ে থাকে। এদের পালন করার জন্য এই খাবার দেওয়া হয়। এরপর এরা আস্তে আস্তে ডিম পাড়ে। এগুলোকে কাদামাটিতে রাখা হয়, আর একটি নির্দিষ্ট সময়ে বাচ্চা বের হয়ে আসে। এরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এদের রোদে শুকানো হয়। এরপর এদেরকে মেডিসিন বিভাগে পাঠিয়ে দেওয়া হয়। এছাড়া প্রাচীনকালে এটি থেকে বিভিন্ন ঔষধ তৈরি করা হতো। তাছাড়া প্লাস্টিক সার্জারি দিয়েও জোঁকের ব্যবহার করা হয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।